ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভূমিধস বিজয়ের পর এবার জামায়াতে ইসলামের আমিরের বাসায় সৌজন্য সাক্ষাতে গেলেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। নির্বাচনের ফল ঘোষণার পর এই দুই শীর্ষ নেতার সাক্ষাৎ রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। রোববার পনেরোই ফেব্রুয়ারি সন্ধ্যা সাতটার দিকে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমানের বাসভবনে যান তারেক রহমান।
আপনাদেরকে একটু দেখাই, আপনারা দেখছেন নাহিদ ইসলামের বাসায় এসেছেন তারেক রহমান, সরাসরি দেখতে পাচ্ছেন,
সেখানে পৌঁছালে তাকে ফুলের শুভেচ্ছা জানিয়ে উচ্চ অভ্যর্থনা জানান জামায়াত ইসলামের আমির।
সরাসরি।
সাক্ষাতের সময় উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অন্যদিকে জামায়াতের পক্ষ থেকে উপস্থিত ছিলেন নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের। এর আগে গত বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত নির্বাচনে দুইশো সাতানব্বইটি আসনের ফলাফলে দেখা যায় বিএনপি এককভাবে দুশো নয়টি আসনে জয়লাভ করে। জোটের শরিকদের আসনসহ বর্তমানে তাদের মোট আসন সংখ্যা দুশো বারোটি। দীর্ঘ দেড় দশক পর এই বিশাল বিজয় দলটির নেতা কর্মীদের মাঝে নতুন প্রাণের সঞ্চার করেছে। তারেক রহমানের এই ঐতিহাসিক বিজয়ে তাকে আন্তরিক অভিনন্দন জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূস। এক বার্তায় তিনি বলেন, তারেক রহমানের নেতৃত্বে বিএনপির এই বিপুল জয় দেশের গণতান্ত্রিক উত্তরণ এবং সাংবিধানিক ধারাবাহিকতার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। জানা গেছে, জামায়াত আমিরের সাথে সাক্ষাৎ শেষে রাত আটটায় তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলামের বাসায় যাওয়ার কথা রয়েছে তারেক রহমানের। দেশের বর্তমান পরিস্থিতিতে রাজনৈতিক সংহতি এবং ভবিষ্যৎ করণীয় নির্ধারণ নিয়ে এই ধারাবাহিক সাক্ষাৎ বলে মনে করছেন বিশ্লেষকরা।